ময়মনসিংহে কোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে তোলা হচ্ছে বহুতল ভবন। ময়মনসিংহ নগরীর জেলা স্কুলের বিপরীতে টাউন মৌজার 398 খতিয়ানে 22.68 শতক ভূমি জোরপূর্বক দখল করে অবৈধভাবে বহুতল ভবন নির্মাণের অভিযোগ উঠেছে পুলিশের সাবেক কর্মকর্তা প্রভাবশালী শফিক উল্লাহ গংদের বিরুদ্ধে। শফিক উল্লাহ সাবেক পুলিশ কর্মকর্তা ও ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সহসভাপতি মোহাম্মদ আমিনুল হক শামীম ও মহানগর আওয়ামী লীগের সভাপতি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ ইকরামুল হক টিটুর বোনের জামাতা হিসেবে প্রভাব খাটিয়ে 57 জনের একটি সিন্ডিকেট তৈরি করে উক্ত ভূমি দখল করে নেয়, শুরু করে বহুতল ভবন নির্মাণের কাজ। পৈতৃক সূত্রে জমির মালিক হয়েও অবৈধ দখলদারদের প্রতিহিংসায় দীর্ঘদিন মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়েছেন রাসেল মিয়া। ময়মনসিংহ মহানগর ছাত্রলীগ নেতা নৌসেল আহমেদ অনি রাসেলকে গুম করে চালায় অমানসিক নির্যাতন। ছাত্রলীগ নেতা অনি মোহাম্মদ আমিনুল হক শামীমের রাজনৈতিক অনুসারী।
এটা আমি আমাদের যৌথ পৈতৃক সূত্রে প্রাপ্ত আমার আব্বার নামে 22 নং জেলা স্কুল রোডের ভূমি। এটা এই ভূমিটা নিয়ে আমরা মামলা করছি, ঠিক আছে। মামলা করার পরে আমরা ইনজাংশন জারি পাইছি। ইনজাংশন জারি পাইলেও পরে ভূমিদস্যুরা এখন ওই ইনজাংশন জারিতে আমার কাজ বন্ধ রাখার কথা কইছে, কিন্তু তারা কাজ বন্ধ করতেছে না। এটা আপনার শফিউল্লাহ গং সহ অমিত টমিত তারা আগে জোরপূর্বকভাবে আমি অন্যায় নিরীহ মানুষ দেখে তারা 698 খতিয়ান থেকে জায়গা কিনে আমার বেদখল করছে। আমার খতিয়ান হলো 398 এসে। এখন আমি নিরীহ মানুষ দেখে তারা সংখ্যা অনেক বেশি, হ্যাঁ, তাদের টাকা পয়সা বেশি, আমি নিরীহ মানুষ দেখে আমার জায়গাটা তারা বেদখল করে আপনি ই করছে। পরে আমি মামলা করছি, মামলাতে আমরা ইনজাংশন পাইছি। ইনজাংশন তারা হাইকোর্টে নিয়ে গেছে, হাইকোর্ট থেকে আমরা ডিসপোজ করাইছি, তারপরেও তারা কাজ করতেছে। হ্যাঁ, গায়ের জোরে করতেছে, কিন্তু আইনগত দিক আমার, কিন্তু তারা আমি এই কোর্টে আমি রিয়েল ওনার দেখে আমার ইনজাংশনটা দিছে। আগে স্ট্যাটাস কো দিছে, আনা অস্থায়ী নিষেধাজ্ঞা দিছে। আমার জমির আশেপাশে আইতে দেন, আমার মামলা দিব হ্যাঁ বুঝছেন। আমার একবার গুম করে ফেলছিল যে ছাত্রলীগের নেতা অনিরে দিয়া, পরে আমার নিয়ে 3 দিন অন্য অন্য রাখছি মনে, পরে থানাতে দিয়ে গেছে। এখন এটা আমি এই সরকারের কাছে আমি অসহায় মানুষ, আমার জায়গাটা যাতে উদ্ধার করে দেয়, এটাই আমার কাছে আকুল আবেদন।
আর্থিক সংকটে জর্জরিত রাসেল উক্ত জমি তার নিকট আত্মীয় আয়ুব আলী মণ্ডলকে রেজিস্ট্রি করে পাওয়ার দেওয়ার পরেও দখলমুক্ত করতে পারছেন না। এ বিষয়ে আয়ুব আলী মণ্ডল অভিযোগ করেন, জোর করে আওয়ামী লীগের একটি প্রভাবশালী মহল জমিটি দখলে নিয়েছে।
তো নিরীহ লোক, ওরা আমার সম্পর্কে একটু ভাই, আমার সম্পর্কে দূর সম্পর্কের একটু ফুফাতো ভাই হয়, যার জন্য আমি ওই জমিটা নিছি, নেয়া ওনারে হেল্প করতেছি। এইগুলো তো ওই যে শফিউল্লাহ শামীম সাহেবের যে বোন জামাই, উনি দখল করে নিছে, দখল করে না জবরদস্তি করে এগুলি কাজকাম করতেছে। এটা কোর্টে আমরা রায় পাইছি, অনেকগুলি রায় আছে আমাদের, নিষেধাজ্ঞাও আছে কয়েকটা, কিন্তু তারা এই কোর্ট অবমাননা করে, তারা এইগুলিও মানে না। তারা আওয়ামী লীগের লোক, তারা আওয়ামী লীগের নেতা ফেতা, এই জন্যে তারা এইগুলি করতেছে, নাহলে কোর্ট অবমাননা করে, বুঝতেছেন না? আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এটা প্রশাসন আমাদের, এটাই প্রশাসন আমাদেরকে বুঝাই দেব, রাসেলের জমিটা বুঝাই দেব, তার জমিটা সে পাক।
সরেজমিনে গিয়ে দেখা যায়, দ্রুতগতিতে বহুতল ভবন নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে দখলদাররা। এই সময় ইঞ্জিনিয়ার মির্জা সাকিবের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি অবৈধভাবে দখলের কোনো কিছু জানি না, এ বিষয়ে আমার মালিকগণ জানেন।
এখানে ওইভাবে এখনো প্রধান হয় নাই, কিন্তু এখানে মোটামুটি ভাবে শফিকুল্লাহ স্যার দেখে এটা টোটালি বিল্ডিং প্ল্যান পাস করা, সবগুলো নিয়ম মেনে টেনে বিল্ডিংটা করতেছে।
অবৈধভাবে জমি দখল করে বহুতল ভবন নির্মাণের বিষয়ে শফিকুল্লাহর কাছে জানতে চাইলে তিনি জানান, সব ধরনের কাগজপত্র ঠিক রেখেই বহুতল ভবনটি নির্মাণ করে যাচ্ছেন তারা।
এটা নিয়ে আদালতে মোকদ্দমা চলমান আছে, একবারে নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা চলমান আছে। আমরা তো যে জায়গার উপযুক্ত মালিক, আমরা উপযুক্ত মূল্য দিয়ে আমরা শেয়ারিং ভিত্তিতে আমরা বেশ কয়েকজনে মিলে জায়গাটা কিনেছি, কোনো নিষেধাজ্ঞা নেই। ওরা দেখাইলে তো আমরা আদালত নিষেধাজ্ঞা থাকলে আইন আদালত আছে না, আদালত নিষেধাজ্ঞা আমরা কাজ করি কেমনে? যখন নিষেধাজ্ঞা ছিল তখন আমরা কাজ বন্ধ রেখেছিলাম, নিষেধাজ্ঞা পরে যিনি প্রত্যাহার হয়েছে আমরা যথাযথ কাজ করতেছি। এটা তো লুকোচুরি কিছু না, জেলা স্কুলের মধ্যে একটা মানে গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে এটা একদম মেইন রাস্তার মধ্যে ইয়েটা করা, এটা তার ইয়ে করার কিছু নাই। আমি সারা জীবন পুলিশে চাকরি করেছি, আমি আইনের রক্ষকই বলেন আর যেটাই বলেন, আমার মতো সেন্সেবল লোক, ঢাকা ইউনিভার্সিটি লেখাপড়া করেছি অনার্স মাস্টার্স নিয়ে, আমরা বিবেকবান লোক। কারণ আমরা তো মনে হয় কারো এক ইঞ্চি জায়গাও যদি কেউ আমাদের সামনে বাড়ালে বলতে পারে, এখন যদি আড়ালে কেউ আবডালে অযথাই অপবাদ দেয় তাহলে কিছু করার নাই, যুক্তি প্রমাণ নিয়ে তো আসতে হবে। যদি একটাও প্রমাণ করতে পারে যে কারো আমরা অন্যায়ভাবে কোনো জায়গা নিয়েছি বা কোনো অন্যায় কাজ করতেছি, তাহলে অবশ্যই আমি তার আইন আদালতের ঊর্ধ্বে না।